Ei jibon emni kore arto soyna, ei jibon emni kore arto soyna। আজকের ক্লাসে এই আধুনিক গানটি আমরা শিখব। নমস্কার, আমি সুব্রত ঘোষ। সঙ্গীত শিক্ষার আমার ভিডিও ক্লাস গানের স্কুলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Ei jibon emni kore arto soyna, এই গানটির কথা এবং সুর সলিল চৌধুরীর। গানটি গেয়েছিলেন সাগর সেন। তাল তেওরা অথবা রূপক তালও এই গানটির সাথে বাজতে পারে। এই গানটি আজকে আমরা শিখব। গানটি ভেঙে ভেঙে দেখিয়ে দেব। প্রথমে যে মুক্ত ছন্দে স্বরলিপিটা রয়েছে সেটাও করে দিয়েছি। আশা করি সম্পূর্ণ গান আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। শুরু করছি আজকের ক্লাস। Ei jibon emni kore arto soyna, ei jibon emni kore arto soyna। সা শুদ্ধ গা শুদ্ধ মা গা সা, এক মাত্রায় দুটো স্বর রয়েছে। তারপর মা গা সা সারি, মন্দ্র সপ্তকের কোমলনি, কোমলনি লেখা হয় মূর্ধন্য দিয়ে, আর মন্দ্র সপ্তকের স্বর বোঝানো হয় স্বরের নিচে হসন্ত চিহ্ন দিয়ে। শুদ্ধ ধা পা পা, এগুলো সব মন্দ্র সপ্তকের স্বর। তারপর সা, এখান থেকে গানের তাল শুরু হচ্ছে, অর্থাৎ ছন্দবদ্ধভাবে এখান থেকে গান শুরু হচ্ছে। তেওরা তাল বাজবে, অথবা যেহেতু তিন দুই দুই ছন্দ রয়েছে এই গানের সাথে আপনারা রূপক তালও বাজাতে পারেন। ধি ধি না ধি না ধি না ধি, এই গেল তেওরা তাল। যদি রূপক বাজে তি তি না ধি না ধি না তি। এবার ভেঙে ভেঙে গিয়ে দেখিয়ে দিচ্ছি। সা গা মা গা সা, ei jibon emni সা মা গা সা করে আর তো সারে নি ধাপা সয় না, পা সা।
এই জীবন সা গা মা গা সা এমনি করে সা মা গা সা সারি আর তো সয় না, নিধা পা সা। যাই হারিয়ে মিলে মিশে বার হই আবার জনসমুদ্রের একজনা, সারে গা মা পাধানি যাই হারিয়ে মিলে মিশে এবার পা সা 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 নিধা পা। এগুলো তার সপ্তকের সা। পা সা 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 নিধা পা মিশে এবার হই আবার সা নি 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 ধা পা মা জনসমুদ্রের ধা ধা মা পা গা মারে একজনা রে পা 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 গা রে সা। এই জীবন এমনি করে আর তো সয় না। সবার শেষে সয়না করলাম পা রে সা। প্রথমে ছিল পা পা সা। এবার যাব গানের দ্বিতীয় অংশ অন্তরায়। নামবিহীন আজ যে নামে খুশি তুমি মোরে ডাকো, নামবিহীন আজ যে নামে খুশি তুমি মোরে ডাকো। এখান থেকে এই পর্যন্ত দুবার হবে, তাহলে প্রথম মাত্রা থেকে। ধাপা মামা পামা নামবিহীন, এখানে গা স্পর্শ করে শুদ্ধ মা করলাম। ধাপা মামা পামা আজ পাগা সাগা পাপা ধানি রে, যে নামে খুশি তুমি মোরে ডাকো, সা সা নি ধা সা। দুবার করার পরে এখানে অন্তহীন কভু একেলা কভু আমি লাখো লাখো, ধাপা মামা পামা। আবার গা স্পর্শ করে মা করলাম। কভু পাগা একেলা কভু আমি লাখো লাখো, একেলা সাগা পা কভু আমি পাধানি রে। কোমলনি ছিল এটা, আর এগুলো তার সপ্তকের শুদ্ধ রে, তার সপ্তকের সা।
নিরে সা সা নিধা আমি লাখো লাখো বাঁচন মরণের ঊর্ধ্বে উঠে যুগে যুগে সয়ে যাব বঞ্চনা। এগুলো শুদ্ধ নি। নি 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 রে নি পা বাঁচন মরণে ধাপা মা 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 গা মা ঊর্ধ্বে উঠে যুগে। তারপর কোমল নি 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 সা ধা ধা যুগে সয়ে যাব ধাপা মা পা গা রে সা বঞ্চনা। এই জীবন এমনি করে আর তো সয় না। তারপর যাব গানের শেষ অংশ আভোগে। নানা ভাসি আমি হাজারো রূপে তোমাকে পাব, নানা ভাসি আমি হাজারো রূপে তোমাকে পাব। এখান থেকে এই পর্যন্ত দুবার গাইতে হবে তালের প্রথম মাত্রা থেকে। ধাপা মামা পামা পা শুদ্ধ গা স্পর্শ করে শুদ্ধ মা। নানা ভাসি আমি পাগা হাজারো রূপে সাগা পা পাধা তোমাকে পাবো নিরে সা নিধাসা। তারপর এখানে নানা দেশি ধাপা মামা পামা হয়ে হাজারো কাজে মেতে যে যাব, আদিমে শুরু হয়ে অন্তে যেতে যেতে স্বর্গ করে যাব রচনা। হাজারো কাজে সাগা পাপাধা মেতে যে যাব নিরে সা নিধা আদিমে শুরু হয়ে। এগুলো শুদ্ধ নেই। নি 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 রে নি পা ধাপা মা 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 গা মা অন্তে যেতে যেতে। তারপর এগুলো কোমল নেই। স্বর্গ করে যাব নি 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 সা ধা ধা ধাপা মা পা গা রে সা রচনা।
ei jibon emni kore arto soyna। এই ছিল আজকের ক্লাস স্বরলিপি অংশ। আশা করি সহজে গানটা শিখে নিতে পারবেন। দেখা হবে পরের ক্লাসে। আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।